আব্দুল্লাহ ড্রাইভার
আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
আরে ওই যে ছাগলটা লইতেছে, এই যে এই ছাগল, এই ছাগল, এই যে এডি এডি আছে, এই কোন দোকান
অতীতের কথাগুলো পুরনো স্মৃতি।
বন্ধ না তোমার রেকর্ড আইতো না, তুমি বাইরে হতো না।
আইতো না এটা।
কাম সুদাও, তুমি কাম সুদাও।
আব্দুল্লাহ ঘাস, আব্দুল্লাহ ঘাস ছিলাম উঠে ইয়া টান দাও, নেট টান দাও।
কামের মধ্যে কত মাস
বাংলাদেশের গেলে গেছি,
আমি মাথা দেখছি একদম
বাংলাদেশের গেলে গেছি
ছিলাম ছিলাম নেট তলকা লাগালো।
ওই যে পর্ব গরুটা যদি ভাঙ্গা পড়ে রে, এই বেড়া গরুটা
আইয়া করবো ছিলাম ছিলাম
ছিলে ভাঙি পড়বো না। মা নাম নাম নাম।
ওই ছিলাম সরুটা লাও আব্দুল্লাহ, ছিলাম সরুটা লাও
এটা কি যে করবো রে ভাই, ওই যে কোন কালকে মুদিরে মেরে আনলাম তো চলো, যেভাবে মুদিরে পড়ছিল আল্লাহ রে।
আব্দুল্লাহ।
তোর তোর তোমার সৌদি আরব থাকা হইতো কালকে। হুম, হ্যাঁ আমি তো কই কি রে সিঁড়ি উল্টা কিছু কয় না কি।
তাড়াতাড়ি দৌড়িয়ে যাও,
প্রথম তো আমি বুঝতাই না সিঁড়ি উল্টা, আমার আর আসেছে প্রচুর আসেছে।
দেখ আইসো তো। আব্দুল্লাহ আজকে খাড়া করা ছিলাম না, এত নোয়ান নোয়া ছিলাম, খাড়া করে রাখলে ছিলাম ভাগ কম হইব।
টানতে আমি
টান দিয়ে একটু ধাক্কা দিয়ে হুজুরে বান দিব।
তুমি টান দিয়া ইয়াটা খেরাজানটা ধাক্কা দাও,
তোর ফেরত মাথাটা হুজুরে বা করে দে।
এই যে আর টান দে, টান দে, টান দে,
টান দাও, টান দাও, হ্যাঁ টান দাও, টান দাও, এই তো হইতেছে, টান দাও, এই টান দাও,
আর টান দে, আটু উঠো, আটু আটু ফুট আটু হুজুর ধাক্কা দেন।
আর কি টানতে মেট্রো
আই না
এই তো গেছে,
খালাস হয়েছে হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, আর আইব হয়েছে হয়েছে জেলা আব্দুল্লাহ ছিলাম না, একটু ধাক্কা দেওয়া লাগবো।
হইছে হইছে বহুত হইছে।
এবারে ও এক হাত দাও উঠেস না কেবড়া উপরে, এই বিষয় এক হাত দিয়ে ধর। আরে ভাই রে ভাই, কাম শিখে শিখে মাথা নষ্ট, পেশাল পাততে পারতে। আপনারা দেখতে থাকেন যাই সৌদি আরবের যে কাম আর কিছু কামলা আছে, হ্যাঁ এরা যে কি কামলা ধারণার বাইরে।
আমি ছাড় দিব।
ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, এটা বান্ধ দেওয়া আছে, সমস্যা নেই, এটা বান্ধ দেওয়া আছে।
এটা তো আর নিতে
পরে বান্ধ দেওয়ার সময় তার দিলে দিলে
ধরি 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 ঠিক না মনে যাবে হইয়ে
নেটটা একজনের দলে একজনের খেরাজানটা রাখবে দিয়ে
কেরান দিছি তো নেড়ে তো রাখছি।
আটু দে, আটু খেলা দেন, আটু হইব না। এই যে ঠিক আছে
আইসি তো গেছে তো।
হুজুর, আমার হ্যাঁ এমন লোকে, হ্যাঁ খেলা দেন, আমার হ্যাঁ এমন লোকে, আপনি খেলা দেন কে গেছে? এই যে ঠিক আছে, দেন কত উপরে কাজ করতেছে আমরা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
দেয়া যায় আমি দেয়া যায় কাম আলাম আলা কি ঝামেলার কাম, উপরের কাম নিখুঁত কাম।
ভিডিওর মধ্যে দেখা যায় আমরা কি কি কাজ করি সৌদি আরবে, আপনার কি কাজের মধ্যে কি আনন্দ, কাজের মধ্যে মজা।
হ্যাঁ একজন খেলে
আসলে কি মানুষ কয় বিদেশে কাজ করলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, এইটা এইটা বংশ আমি যাবি, কোনো কিছু না ভাই। আপনি যদি টাকা কামাইতে পারেন, হ্যাঁ টাকা কামাইতে পারলে সব সব সম্ভব। ফ্যামিলির খুশি রাখতে পারবেন, 6 মাস 9 মাস পরে ছুটিতে যেতে পারবেন, বছরে ছুটিতে যেতে পারবেন যদি ভালো কোম্পানি থাকেন। আর নাহলে 2 বছর পরে, 2 বছরে এমনি এমনি জায়গা ভাই। আর যদি টাকা কামাইতে পারেন না তাহলে দেখবেন যে ভালো লাগে।
তুই সৌদি আরব থেকে ছটা বিয়ে করতো, ছটা বিয়ে করতো তুই সৌদি আরব,
তুমি 6 টাকা 14টা বিয়ে, 6টা বিয়ে করো সমস্যা নেই, তোমার টাকা থাকলে তুমি বিয়ে করো।
তুই ছটা বিয়ে করতো, তোর পাঁচ নাম্বার বৌদি আমার বিচার হয়।
আমার বাস্তব বউ তোমার বিচার গেলি, আমি খাওয়াইতে পারি না বউ?
হ্যাঁ না তুই খাওয়া চাস না, অন্য ছয় সমস্যা আছে, তার সিরিয়াল এটা হয় না।
আব্দুল্লাহ রে
হ্যাঁ কয়লে খেয়ে রান
তুমি টাকা কামাও, তুমি বিয়ে 3টা করো সমস্যা নেই রে ভাই।
নেমে দেখিয়া
এখন লাইনে এখন ইয়াটা
দেখেন আমরা কাজের মধ্যে কত মস্কারা, কত কথাবার্তি, কত কিছু করি, আর এই মস্কারা করতে করতে দিন জায়গা। আসলে কি দেশে থাকলেও আমার কাছে মনে হয় কি অনেক সময় এই যে আমি তো 9 মাস পর পর দেশে যাই ছুটিতে, ছুটিতে গেলে অনেক সময় যদি লোকজন না পাই, বন্ধু বান্ধব না পাই, একা একা থাকি, তো মনে হয় যে কি লিগে আইলাম দেশে, আরে বিদেশি ভালো ছিল, এরকম মনে হয়। আসলেই কি লিগা এখানে কাজ করলে দেখেন কাজের মধ্যে কথাবার্তা কইতে কইতে যেমন সময়টা জায়গা, সময়টা পার হয়ে জায়গা। আর মাঝখানে টান দেওয়া লাগবো, দেখছেন এই যে পরে টান দেওয়া না, এখান থেকে খুঁজে গেছে এখানটা। হ্যাঁ
ঠান্ডা আছে।
ভিডিওটা হয়
ভালো হইতেছে, খেজুর গাছ সবগুলো দেওয়া যায় পিছনে।
সবই দেখা যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই, ক্যামেরা ভালো আছে। আপনারা যারা দেখতেছেন আমার ভিডিও, প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমরা কি কাজ করি সৌদি আরবে মোটামুটি এগুলা লইয়ে এই ভিডিও বানাই। তো নতুন নতুন যেহেতু আই সৌদি আরব, নতুন নতুন যেহেতু ভিডিও বানাই, আমরা সৌদি আরব নতুন আসি নাই। আর এই যে কাজটা দেখেন, এই কাজটা আমি কন্টাক্টে নিয়েছি, ঠিক আছে। তো আমার সাথে আরো 4 জন 3 জন লোক আছে।
এই যে অরিজিনাল ক্যামেরা না,
তো কন্টাক্টে নিয়ে কাজ করতেছি। কাজটা কালকে দিন পুরা করছি, আজকে দিন এখন বাজে 12টা, এখন রুমে যামগা। হ্যাঁ, তো আজকে দিনও মোটামুটি পুরা লাগবে, শুধু অর্ধেক কাজ শেষ হইতে।
ক্যামেরাম্যান মুখ রাখছে।
আর
অরিজিনাল ক্যামেরা ধন্যবাদ।
মনে করেন যে এই কাজটা শেষ হইতে লাগবো পুরা কামটা শেষ হইতে লাগবো মনে হয় আরো 3 দিন, মোটামুটি 5 দিন লাগবো 4 জন মানুষ কাজ করতে লেগে। যেমন কাজ এমন মনে করেন যে পরিশ্রম এমন করে সুন্দর করে করতে হয়।
ওই যে দেখ ক্যামেরা ক্যামেরা
মানে এত টাইট করে নেটটা বানাইতেছি, নেটটা দেখা যায় এত টাইট করে মনে করেন আমরা থাবো দিলে এইটা নাই, এত টাইট করে দিয়েছি। তো ভাই এই ধরনের কাজ যদি আমি মজবুত করে করি, ভালো করে করি, তো আর একজন দেখলে আছে না, এই জায়গায় যখন আইবো, এই জায়গায় একটা গার্ডেন হইব, বুঝছেন, এই জায়গাটা গার্ডেন হইব। যখন আমি এই কাজটা ভালো করে করি, তো আরেকজন লোক যখন আইবো এই জায়গায় যে নেটটা লাগাইছে কেরা, ওই সৌদির কাছে জিগাইব, যদি হনে যে লাগাইছে কেরা, এই কাশেম লাগাইছে। আমার তো ওই জায়গায় আবার কাশেম নামে ডাইরেক্ট কাশেম নামে চেনে না আমার, তো যদি আমার নাম কয়ে দেয় যে ওই লাগাইছে, হ্যাঁ, তো আরেকজন আবার আমার ফোন দিব। এভাবে পরিচয় হইতে হয়। আর এইভাবে মনে করেন যে পরিচয় হইলে এক সময় ভাই টাকার অভাব নেই, কাজ করতে হলে টাকার অভাব নেই।
কাজ করতে পারলে টাকার অভাব নাই সব কাজেই। বা এমন লোক আছে দেশে দেখবেন যে যারা ভ্যান চালায়, ই চালায়, এটা তারা একদিনে মনে করেন 1000 1500 টাকাও কামায়। তো মাসে যদি 1500 টাকা কামায়, তো সরকারি চাকরিজীবীর মতো, সরকারি চাকরিজীবী মাসে কত কামায়? মাসে 30,000 টাকা। হ্যাঁ, আর 3 1500 টাকার মাসে 45,000 টাকা। কিন্তু সমস্যা হলো কাজ থাকে না সবসময়, আর সবসময় টাকা থাকে না।
বেলসই ধরতে না,
আবার গরিব মানুষের টাকা তো বোঝেননি, এমনি শর্ট থাকে সবসময়,
একটা বিল্ডিং সম্পূর্ণ
মানে কিস্তি থাকে, এরা থাকে, এরা থাকে, টাকা জমাইতে পারে না।
সব কমপ্লিট করতে কিন্তু বেলসই ধরতে না, কিন্তু বেলসই ধরতে না।
কাজ করে বেশি টাকা পায়, ওই পোলা মাইয়ারা খাওয়া, এটা করে এটা করে, আর দেশের যে জিনিসের যে দাম সব খাওয়াই খাওয়া যায়।
খালি না বাল না কথা আর কাম করে হুকি মারবে।
দেখছেন এই জায়গাটা একটু দূর দূর লাগে আমার কাছে, দূর লাগে। এক কথা কাম করতে একটু ঝামেলা,
আমি কি
এক কথা কাম করতে ঝামেলা কি, এক দিলে হ্যাঁ আমি যে আগাইতে কইছি, আরো আমি আগে চাইছিলাম ঠেলা দিয়ে ঠাস করে, কিন্তু
আমি পিসার লাগবে আরো যাই এগুলো জায়গা আছে।
সমস্যা নেই। এই জায়গা একটা বান দিয়ে দিই, এমনি এমনি বা এমনি বান দিই, তাহলে আমি আছে না একটু সিফটি ভাই, যে উপরে কাজ করতেছি বুঝেননি, এই সিফটি বিশাল সমস্যা, যদি পড়ে যায় তাহলে ভাই হাত পা ভাঙবো। আর কাজ এমন একটা জিনিস, কাজ করতেই হবে আপনি, মানে বিদেশে এসেছেন যে আমি এই কাজ করবো না, আপনি না করবেন আরেকজন করবো, আরেকজন না করবো আরেকজন করবো। সালাম আলাইকুম, সৌদি যাওয়ার সময় সালাম দিয়ে আছে হাতি দিয়ে, পরিচিত লোক, এই হলো কাজ করাইছে আমরা দিয়ে। তো ইনশাল্লাহ যার বাসায় কাজ করছি, যার পরিচিত লোক ভাই প্রচুর লোক খুব খুব ই করে,
ওই যে সামাদ মনে হয় তিনটা খাইনে ফেলাইছে, এখানে অলরেডি মনে আরো ফেলাইবো আর দুই তিন।
মনে করেন যার বাসায় কাজ করেছি একবারে ব্যবহার এক লোকের ব্যবহার, অনেক সময় দেখা যায় সৌদির বাসায় কাজ করতে গেছি ভাই, তারা কোনো কিছু চায় না আপনার কাছে, কাজটা চায় একটু ভালো, পরিষ্কার চায় ভালো।
আব্দুল্লাহ সামাদ লয়ে চিন্তা ভাবনা। হ্যাঁ, এটা অস্ত্র এমনি দগ দাগি যেত,
আর দ্বিতীয় কথা যেটা আপনি মনে করেন যে কাজ করার পরে কইছে কি আমার একটু এই কাজটা করে দেয়, একটু বাড়তি কাজ, মনে করেন হয়তো 10 মিনিটের কাজ, হয়তো আধা ঘন্টার কাজ নিলে করেন আপনি, ওই যে আধা ঘন্টার কাজটা যে করে দিয়েছেন না এক সময়, হ্যাঁ মনে করেন আপনার কাছে যাই আমার কাম বেশি কাম করে দিচ্ছেন না, বেশি কাম না, ওই আধা ঘন্টার কাম এক সময় করে দিয়েছেন ফাও, কিন্তু পরবর্তীতে আমি আবার যদি যাই আবার কাজ করতে লে ওই আধা ঘন্টার হিসাবটা করে লই যে আমি ওর কাছে আধা ঘন্টা কাম করেছি, এই আধা ঘন্টার হিসাবটা করে লই, কিন্তু ওই কিন্তু বুঝতে পারে না যে আমি ওর আধা ঘন্টার কামটা হিসাবটা যে লুয়ে লইছি, মানে টাকা বেশি লই, টাকা বেশি লইলেও তখন আমার টাকা দেয়, দেখা যায় আমি তো আর হয়তো তখন মনে করে যে না লোক ভালো খালি বালি হয় যে কয় টাকা কইছে, যেমন আমি 50 রিয়ালের জায়গায় যদি আমি 100 রিয়ালও কই, ডাবলও কই, তাও আমার দিয়ে কাজ করাইব।
এই যে লাড়া সাড়া খাইছে না, এটা অস্ত্র দগ দাগি। হ্যাঁ হ্যাঁ, এই যে বইরা সামাদ বেতন যাবে বস্তা বইরা।
কি লিগে ওই আগে একটু ভালো ব্যবহার করেছি, আগে একটু বেশি কাজ করেছি আধা ঘন্টার জন্য। তো সিস্টেম হলো এরকম বুঝছেন, অনেক মানুষ আছে আমাদের দেশি মানুষ হোক বিদেশি মানুষ হোক, অনেক মানুষ আছে যেরকম একটু কাজ বেশি করতে কইছে কিংবা একটু সৌদি একটু কথা কইছে, যে কইছে যে একটা হাদিয়া দে, এটা 10 টাকা 20 টাকার হাদিয়া দে, তখন মনে করেন রাগ হয়ে যায়।
এই জায়গাটা টান কম হচ্ছে।
হ্যাঁ রাগ হয়ে যায় বলতে না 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 ডাইরেক্ট না করে দেয়, এটা করে এটা করে, এরকম একটা সমস্যা হবে বাঙালির মধ্যে। তো এই সমস্যাটার কারণে যেমন আপনার এই সমস্যাটা যদি আপনি করেন তাহলে দেখা যায় আপনার আর পরবর্তীতে ফোন দিব না।
আব্দুল্লাহ কয়টা বাজে? লাইনে একটা বান্ধে না, একটা বান্ধে।
ওখানে খেরদান নেই, এখান থেকে খেরদান এই পর্যন্ত আছে।
এই যে বান্ধ লাস্ট না
ধরেন একটা বান দিয়ে নেমে দেখি আমুক কাম শেষ ভাই, এই লাস্টটা একটা বান দিব আবার।
থাও কেন উপরে থাও, আমার লাগবো আমার।
হ্যাঁ এমনি থাক, এই বানটা দিয়ে যাম। এখন দুপুর 12টা বাজে, তো এখন যাই খাওয়া দাওয়া করবো, হোটেল দেখাই না খানা পাকামো চিন্তা ভাবনা যায় রাস্তা যায় করতে হবে। তারপরে আবার আপনার খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, 3টা 3:15 3:30 এর মধ্যে আমরা আয় পড়বো আবার ডিউটিতে। তারপর আবার করবো রাত 7টা পর্যন্ত এই জায়গায় কাজ করবো।
নিচে সামান দাও,
তারপর আমি আবার যাবো একটু মুদির লাগে যাই, একটু হিসাব টিসাব একটু বুং সুং আলাপ ফালাপ করবো। করার পরে মনে করেন যে বাজে যাবো কটা, 8টা, কোনোদিন 9টা, তারপর রুমে যাবো। ওই যে মুদিরের লগে আধা ঘন্টা 1 ঘন্টা একটু গিরি করি, এটা করি, এটা করি, এটাও একটা মনে করেন যে একটা ফায়দা আছে। আমি যদি বাসা যাই গিয়া তাহলে হইলো না, আধা ঘন্টা মনে করেন ওর লগে পেশাল পারলাম, ওরও ভালো লাগে আমার সম্বন্ধে আইডিয়া আর একটু ভালো হয়। মানে আছে না ভাই অনেক কিছু পলিটিক্স আছে, কাজের ক্ষেত্রেও পলিটিক্স আছে। হ্যাঁ এটাই মনে করেন একটা পলিটিক্স, যে আমি অবসর সময়টা আমি কি করবো, আমি হের লাগে আধা ঘন্টা 1 ঘন্টা কথা কইলাম, একটু দেরি করলাম, একটা কাস্টমার হলো একটু বেচলাম, 10-20 টাকা লয়ে নিলাম। এখন চিন্তা করছি কদিন পরে একটা বাড়িতে একটা বাইক কিনবো। তো মুদিরের লাগে আলাপ করলাম, কথা কইতে কইতে মুদিরে কয় সমস্যা নাই, কি বাইক কিনবি, কত টাকা লাগবো, 6,000 6,500 রিয়াল। পরে কাছে আমি দিম নে 300 রিয়াল। তো কাজ শেষ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা ইনশাআল্লাহ আবার কালকে না বিকালবেলা আবার আমু, হ্যাঁ বিকালবেলা আবার আমু।
এটা কার? এটা আমারটা না? হ্যাঁ।
দেখেন কাজটা একটু দেখেন, দেখা যায় কিনা, রোদের কারণে তো প্রচুর রোদ, তো এই জন্য দেখা যায় না একদম এদিকে। আর ওই যে ওইদিকে আমার গাড়িটা, ওই যে লাস্টে আমার গাড়িটা। তো 12 মিনিট ভিডিও আছে, ভিডিও লম্বা করবো না প্লিজ। যারা আমার চ্যানেলটা দেখতেছেন, নতুন নতুন ভিডিও করতেছে, আর এই সম্বন্ধে ভিডিও সম্বন্ধে মানে বিভিন্ন আলোচনা করবো, আপনারা কমেন্ট করবেন, জানাইবেন যে আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ। আর বিদেশের ব্যাপারে কিছু জানতে চাইলে মোটামুটি আইডিয়া আছে ভাই, অনেক দিন ধরে তো বিদেশ করি, বিদেশে মানুষ কিভাবে কাজ করে, বাঙালিরা কি করে, ইন্ডিয়ানরা কিভাবে কাজ করে, ইন্ডিয়ানরা এত আগায় নাকি নাকি বাংলাদেশ থেকে, এই ধরনের মোটামুটি আইডিয়া আছে। তো আপনারা যদি এগুলো জানতে চান প্লিজ কমেন্ট করে জানাইবেন যে কিভাবে কাজ করলে, কিভাবে কি করলে, কি কি কাজ করলে টাকা বেশি, কিংবা কি কাজ করলে ভালো হইব।
সবাই একটু কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি আমার মোবাইল চার্জ হয়েছে? আচ্ছা ভাই, সবাই ভালো থাকেন। এখন আজকের মতো বিদায়, ইনশাআল্লাহ কালকে আবার নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে।